সম্মানিত দেশবাসী, আমি Cancer Specialist Dr.S.M Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলবো যে আজকে বন্ধন রোগীদের একটি বিশাল সমস্যায় ভুগছে সবাই। অনেকের পরিবারের যখন বিয়ের পরে বাচ্চা হচ্ছে না, বন্ধনে ভুগছেন, তখন দেখা যাচ্ছে যে 1 বছর 2 বছর পরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিশাল সমস্যায় জর্জরিত হয়ে যায়। আর সন্তান না হওয়ার জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে সংসারটাও টিকে না। আমি তাদেরকে বলবো যে আপনারা অনেক জায়গায় চিকিৎসা করেছেন, বন্ধন থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না। যারা বিশেষ করে দেখছেন যে আপনাদের সন্তান হচ্ছে না, তাদেরকে আমরা বলবো যে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে হাজব্যান্ড ওয়াইফ দুজন যদি নিয়মিত 6 মাস চিকিৎসা করেন, আপনারা অবশ্যই অবশ্যই সন্তানের মালিক হবেন। বিশেষ করে বন্ধনের জন্য আপনারা আর লক্ষ লক্ষ টাকা খরচ করে সংসার নষ্ট করে বা সংসার আলাদা করে সিদ্ধান্ত নেবেন না। আপনারা গণস্বাস্থ্য হোমিওতে আসলে বন্ধন থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা সুন্দর ফুটফুটে সন্তানের মুখ দেখবেন। আপনাদেরকে বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনাদের সংসারে সুন্দর একটি ফুটফুটে বাচ্চা দেওয়ার জন্য আপনাদের গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসা করার আহ্বান জানাচ্ছি। আমি Cancer Specialist Dr.S.M Sarwar. বিশেষ করে আপনাদেরকে আমি বলবো, আমি রুগী দেখি 14 পুরানা পল্টন দারুসালাম মার্কেট, লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং হবিগঞ্জে রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। বিশেষ করে আমার 30 বছর ডাক্তারি লাইফে যতগুলা বন্ধন রোগীর চিকিৎসা করেছে, আল্লাহর অশেষ রহমতে 99% রোগীরাই সন্তানের মুখ দেখেছেন। আপনারাও সমস্যার জন্য, যে কোনো সমস্যায় থাক না কেন, আপনি ইনশাআল্লাহ আপনার সন্তানের মুখ দেখবেন। বন্ধনের জন্য, গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগের জন্য, আমার সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।